Hello friends, good morning সবাইকেই। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Provat+priyanka comedy চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করছি যে এই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, সবাই মিলে দেখবে। তো আজ আমাদের বাড়িতে ঋতু পুজো আছে, সেই ঋতু পুজো নিয়েই ভিডিওটা, আর ভিডিওটা করছি তোমাদের কাছে সব কিছু শেয়ার করার জন্য। আর এই যে দেখো আমার আদিবাবু, দেখছো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে।
যারা নতুন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর তোমাদের দাদা ভাই একটু দেখাও মুখটা দেখো। আর ওদিকে দেখো পরোটা হচ্ছে, আমি যেই উপোস করে আছি তো ওরাও ঠিক করেছে বাড়ির সবাই মিলে পরোটা খাবে।
এই যে দেখো পরোটা।
তো এই যে দেখো এই পরোটাগুলো এক পিঠ তো তোমার দাদা ভাই বেলে রেখে দিয়েছে, আর এক পিঠ আমাকেই বেলে দিতে হবে। তো যাই হোক এইভাবেই চলছে। তো যারা নতুন বন্ধুরা তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে ভালোবাসা টাকা দিও। আর ভিডিওটা সবাই দেখো, আমাদের বাড়িতে কেমনভাবে ঋতু পুজো হয় সেটাই তোমাদেরকে শেয়ার করবো আজ। তো প্লিজ দেখো, আর কেউ ভেবো না যে সিঁদুর কেন পরেনি, তো সবাই স্নান করে এসেছি বন্ধু, এসে খাবার দাবার করছি, ঠাকুর ঘরে দেবো, আর তারপরে সিঁদুর ফিঁদুর পরেই ঠাকুর ঘরে যাবো। তো এটা সামান্য, রাত্রে আরো অনেক আয়োজন হবে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা আর বেশি কথা বলিনি, তো আমার পরোটা ফরোটা সব করা শেষ হয়ে গেছে, আর চলে এসেছি ঠাকুর ঘরে। তোমাদের ঠাকুর ঘরে চলো তোমাদেরকে একবার দেখাই। এই কার্তিকটা অনেক পুরনো গো, আমার বিয়ের আগেকার ঠাকুর ওটা, তো রাখা হয়নি কোথাও। আর এই যে দেখো ওপরে যে রাধা গোবিন্দকে তোমরা দেখতে পাচ্ছ, ওই আমার রাধা গোবিন্দ, ওনাকে আমরা ভাতের ভোগ, দেখো মাথাতে পাগড়ি দেওয়া আছে।
ওটা দুশো বছর আগেকার ঠাকুর।
আর মেন যে জিনিসটা হচ্ছে আজকে ঋতু পুজোর যে ঘট বসিয়েছি বলছিলাম তোমাদেরকে, রবিবার বৃহস্পতিবার নিরামিষ খাচ্ছি, তো সেই ঘরটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখনও ঘরটাকে আমি সাজাইনি। এই দেখো ঘটের গাছগুলো দেখো, ওটা পনেরো দিনের, এক মাস হয়নি, তো পনেরো দিন হয়েছে। এই ঘটে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো এই গাছগুলো সব বার হয়েছে, এখানে দানা ছড়াতে হয়েছিল, এই ঘটগুলোর গাছগুলো সব বার হয়েছে। এগুলো কী গাছ বন্ধুরা বলতে পারবে?
আমারও
তিল, যব, মটর, সর্ষে আর ছোলা, মানে পঞ্চশস্য আছে
ছোলা জবও আছে।
দিয়ে এই গাছ। এই গাছগুলো অনেকেই চিনতে পারবে না যে মটর গাছগুলো। তো দেখো ঘটের গাছ কেমন হয়েছে দেখো। আর আমার তো ফল কাটা হয়ে গেছে, পরোটাও হয়ে গেছে। এবার ঠাকুরের ভোগটা চট জলদি দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো দুপুরবেলার পুজোটা তো কমপ্লিট হয়ে গেল। পুজোটা ঠিক মানে ঘরটা এতদিন ধরে আছে, ঘরে তো আবার জল দিতে হয়, তো জল দেওয়ার জন্য একটু ঘরে বাড়িতে যা রান্নাবাড়ি করেছিলাম ওই পরোটা তরকারি একটু ফলমূলাদি ছিল, তাই দিয়ে একটু পুজো টুজো দিয়ে দিলাম। এবার মেন পুজো হবে আমাদের রাত্রেবেলা, অনেক রকমের রান্নাবাড়ি হবে, সেগুলোই মেন পুজোটা। এখন অত বেশি না, মেন পুজো রাত্রেবেলা। যেমন দেখো এই যে সবজিগুলো কিনেছি না, তাও দেখাতেই পাচ্ছি না, এই দেখো এই যে সব সবজিগুলো দেখতে পাচ্ছ, এই সব যে সবজিগুলো এইগুলো সব রান্না হবে রাত্রেবেলা। তো মেন পুজোটা হবে রাতে, অনেক রকমেরই রান্না হবে, অনেকক্ষণ নাম হরিকীর্তন হবে, আরণ বরণ হবে। তোমার দেখো আদি কিরম দুষ্টুমিটা করছে দেখতে পাচ্ছ সবাই? আচ্ছা ঠিক আছে, তো পাশে থাকো সবাই, ভিডিওকে স্কিপ করো না কিন্তু।
তো বন্ধুরা পুরো দেখো বিকেল হয়ে গেছে, আমি এবারে আনাজ কাটতে বসবো। পুজোর অনেক অনেক রান্না হবে, তাই তাড়াতাড়ি আনাজগুলোও কাটতে হবে। আর তোমাদের দাদাভাই অলরেডি দেখো আনাজ কাটতে বসে গেছে, ও তো হেল্প করছে আমাকে খুব। তো দেখো আনাজগুলো এইভাবেই রেখে দিয়েছে, এখনও কাটা হয়নি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি কি রান্না এবারে হতে চলেছে। আসল পুজো কিন্তু এবারে শুরু হবে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে কি এই সরু চুগলি হচ্ছে। এই যে তোমাদের দিদিভাই বানাচ্ছে এখন সরু চুগলি, এই যে দেখতে পাচ্ছ এটা সরু চুগলি হচ্ছে। আর এই যে এতগুলো সরু চুগলি বানিয়ে ফেলেছে আগে, তো বুঝতেই পারছো, আশা করছি সবাই দেখে বুঝতে পারছো যে এটাকে সরু চুগলি বলে। আর এই যে তোমাদের দিদিভাই দেখো সকাল থেকে অনেক কষ্ট করছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে সরু চুগলিটা হয়েই গেল, এবার সরু চুগলিটা তুলতে হবে।
এখন নয়, গায়ের রসটা মরে যাক আগে, গায়ে যে রস রস মতো আছে ওটা ঠিক আছে, খাক
তো এই যে গায়ে রস আছে না, এই রসটা মরে গেলে তারপরেই হচ্ছে সরু চুগলিটা উঠবে। তার আগে উঠতে গেলে হচ্ছে গিয়ে ভেঙে যায়, তো যার জন্য একটু ওয়েট করা। তো তোমাদের দিদিভাই অনেক কষ্ট করছে, দেখতেই পাচ্ছ সকাল থেকে অনেক কিছু দেখাচ্ছে, তো আরও দেখাবে।
না গো, তোমাদের তোমাদের দাদা ভাইও আছে।
এই যে দেখো এবার সরু চুগলিটাও তুলছে। তো বন্ধুরা বুঝতেই পারছো এই যে সরু চুগলিটা কমপ্লিট হলো। এটা হচ্ছে কি ভাত, এটা আছে পায়েস, তো আরও আছে এইখানে দেখো অনেকগুলো ভাজা আছে। আর তার নিচে আসে হচ্ছে কি ডাল, মুলোই ডালে সব থেকে স্পেশাল এটা আজকের দিনের স্পেশাল মুলোই ডালে। তো আরও আছে কিছু, এটা হচ্ছে কি ফুলকপি, আলু, পালং শাক, তারপর ফুলবড়ি দিয়ে তরকারি। তো এখনও যেটা আছে সেটা এখনও হচ্ছে কি দুটো বাকি আছে। যে দুটো বাকি আছে সেটা হচ্ছে কি একটা হচ্ছে কি পায়েস আর একটা হচ্ছে বাঁধাকপির ঘ্যাঁট। ও আচ্ছা, মানে টমেটোর চাটনি আর তোমার হচ্ছে বাঁধাকপির ঘ্যাঁট, এই দুটোই বাকি। তো দেখো আমাদের এই ঋতু পূজা,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম এতমত গোবিন্দায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণ নমঃ।
এখন তোমাদের দিদিভাই নেই, ঘরটা পুজো হচ্ছে।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে।
আর এই ঠাকুরের খেতে দেওয়া হয়েছে
ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ।
বাবা।
ওম এতমত গোবিন্দায় নমঃ।
ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলং শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
চলো বরণের সময় দেখবে, তোমাদের দিদিভাই থাকবে তখন।
ওম কৃষ্ণায় নমঃ। ওম বাসুদেবায় চরণায় নমঃ। ওম ছোট গোবিন্দায় নমঃ। ওম মাধব মাধববাসী মাধব মাধব।
ছিঁড়ে যাবে, ছাড়।
তো বন্ধুরা দেখো পুজো হচ্ছে, এটা আমাদের পঞ্চনন্দন মন্দির। তো বাবা পঞ্চনন্দন মন্দিরে পুজো হচ্ছে।
মকরন্ধকনরুণং বিঘ্নং হরন্ত হেরম্ব চরণাম্বুজাসনং ওম পূজাসন মহাসন গণপতিং ভানুং সমুদ্রগতম দীপং ভজামি মতদায় ভয়বরং মূল শরণাং গরুতিনতম।
দেখো সবাই মিলে প্রসাদ দিয়েছি। দেখো
ওম এতনিকণ্ঠ পুষ্পং দীপং দীপং নৈবেদ্যং সর্বমঙ্গলং কামনস্য পূর্ণমনস্য নমঃ। আস্তিকস্য মুনিমা নৈবেদ্যং ওম শিবা শান্তা তেজস্বম নমঃ।
দেখো আমার দাদা পুজো করছে এটা।
ওম ভূরসি ভুবনস্য দ্বিতীয়সি বিশ্বধায় বিশ্বস্য ভুবনস্য ধত্তিং পৃথিবীং যচ্ছ পৃথিবীং গৃহ পৃথিবীং মাহি
আমরা খুব বকবক করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো দেখো ওরা চাইছে, ও আর দি একটু তাকাও, সব ক্লান্ত হয়ে পড়েছে রান্নাবাড়ি করে। এ জেঠিমা
ওটা ভুল কথা বললে বলো যে উপোস করে যে মুখ ঢাকা হয়ে দিচ্ছে।
সব ঢাকা যাচ্ছে। দেখো ঠান্ডার সময় সবার গায়ে চাদর, মেজদি একমাত্র আর আমি একমাত্র। বন্ধুরা দেখো গায়ে চাদর দিইনি, তাছাড়া সবাই গায়ে চাদর দেওয়া আছে। অসিদিকে সবাই চেনো, ও হরিনাম করে, কারো যদি লাগে বলো।
তাই বলেছে অর্ডার নেওয়া হচ্ছে।
দেখেছি
নিচে রাখা হয়েছে চাদরটা, নিচে তো আমার আছে ওর
দেখো এইটা ছোট বোন, এটা সেজো বোন, সানো, সেজো নয় সানো।
সানো বোন,
ওই একটা হলো, এটা পাঁচ নম্বর, এটা চার নম্বর, মানে এরপরে ওটা।
ওটা ছ পাঁচ নম্বর, এটা ছ নম্বর, চার নম্বর।
তো দেখো কেউ বলবে। যাই হোক তোমরা সাথে থাকো, এখনো ঘটের আরণ বরণ বাকি আছে বন্ধুরা।
কনকসিংহং ভানুং সমুদমি
তো বন্ধুরা এই দেখো আমাদের গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দিরেরও পুজো হয়ে গেছে, ওই মন্দিরে পুজো হতে হতে। আর এই যে সব ঘট, এখনো দুটো ঘর বাকি আছে। তবে আমার আদি বড্ড দুষ্টুমি করছে যে ফোনটা নিয়ে চলে যাবে, তো তাই বলছি যে ঘরটা তাড়াতাড়ি একটু দেখিয়ে দিই। এই ঘরটা আমার মাথায় করে আমরা নিয়ে যাব। আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, তোমরা দেখতেও পাবে না মাথায় করে নিয়ে গেলে। তো এখানে দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো
আসে তো প্রত্যেক মাসে।
এইগুলো সব পনেরো দিন এক মাস আগেকার ঘট। এগুলো সব এই যে গাছগুলো, এই গাছগুলো সব পঞ্চশস্য ছড়ানো আছে।
হ্যালো, আমার কাকিমা এখন ভিডিও
দাদা লাইটটা জ্বেলেছে, আমি ভিডিও দাদার মুখ দেখা যাচ্ছে না। লাইট জ্বলছে। অন্ধকার, সব অন্ধকার। আমি তো লাইটটা জ্বালতে ভুলে গেছি, ভূত ভূত লাগছিল। কাকিমা গো তুমি বরণ করেছো, তাকাও একবার। ও মেজদি একবার তাকাও, এই দেখো, ও কাকাও তাকাও। ওই দেখো ওই দাদা ভিডিও করতেছিল তখন বোঝা যাচ্ছিল। এই তো ঋতু, কচিমা, ঠাম্মা, মন্দিরা, মন্দিরা আর আমি, দেখেছো? তো এবার আমরা ঘরটা ডোবাতে যাবো। ঘর, ঘর।
তো বন্ধুরা এইভাবে আমরা আজকে আমাদের ঘর বাড়ি পুজোটা শেষ হলো। আর দেখো সবাই মিলে আনন্দ করে এইভাবে আমরা শেষ করলাম আমাদের পুজোটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা পুজোতে কি কি করেছো তোমরা একটু কমেন্টে সবাই বলো।
মূলো ডালে খেতে হবে।
তো সবাই বলছে দেখো মূলো ডালে আমাদের স্পেশাল রান্না, তো সবাই খেয়ে নিও।
এই রান্নাতে মূলা ডালে বেশি হয়।
বলে দাও বলে দাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও।
এটা বাগাতে হবে তো।
বাবা
আমি হাত পাবো না, আমি হাত পাবো না একদম।
ছুঁড়ে দিবি তো
সে ঘর তুলে দিয়েছে।
এই এসব টাকা, এসব টাকা।
ওই ভাঙ রে, ঘর দিবি ঘর দিবি
এটা কার? এটা কার? এটা এটা কার?
যেতে হবে তোমার সঙ্গে। আমি বলেছি মানে ঘটের ওপর যখন
আয় নিয়ে আয়।
পারবো আমি?
হ্যাঁ নে ছোড়।
হরে কৃষ্ণ, সরে যাও। হরে কৃষ্ণ।
বাড়ি খাবি তো সব চল।
তো বন্ধুরা আজকে এইভাবে পুজোটা আমাদের শেষ হলো। আর এই যে দেখো ঘটের জল, যে ঘট আমরা এক মাস আগে থাকতে বসেছিলাম, সেই ঘটের জল খেয়ে আমাদের আজকে নিয়ম ভঙ্গ হবে। আর তারপরে এই প্রসাদ যে দেখতে পাচ্ছ মন্দিরের, এই প্রসাদ আমাদের ভোগ খেতে হবে। তো যাই হোক, এতক্ষণ যে তোমরা ভিডিওটা দেখেছো অনেক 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 ধন্যবাদ সব বন্ধুদের। যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর প্রত্যেক বন্ধুকে বলবো যে ভিডিওটা কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে সবাই জানাবে। তো সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা।